সবাই পালালে দুটো পাখি ওখানে বসে বসে গল্প করছে। সবাই যখন পালাচ্ছে, স্বামী স্ত্রী দুজন, স্বামী বউকে বলছে, বউ আমাদেরও চলে যাওয়া উচিত, কারণ আর কদিন পরে কুরুক্ষেত্রের মাঠে কৌরব আর পাণ্ডব সেনাদের সমবিব্যবহারে এক সামরিক যুদ্ধ হবে, তাই যুদ্ধ শুরু হওয়ার আগে চলো আমরা পালিয়ে যাই। কিন্তু মাগো, স্বামী বাবা বউকে এই পরামর্শ দিলেও বউ প্রতিবাদ করে বললেন, ওগো স্বামী, আমি শুনেছি এই কুরুক্ষেত্রের মাঠে জগৎ স্বামী শ্রী গোবিন্দ অর্জুনের রথের সারথি হয়ে আসবে, তাই যদি আমাকে মরতে হয় আমি এই যুদ্ধক্ষেত্রে জগৎ স্বামীকে দর্শন করেই মরব, আমি এই কুরুক্ষেত্রের মাঠ ছেড়ে পালাবো। ওদিকে স্বামী পাখিটি, সেই পাখিটি তার বউকে বলছে, ওরে বউ, আমি জানি কৃষ্ণ এখানে আসবে, কিন্তু তুমি হয়তো এটা জানো না। বলে কোনটা? যে কৃষ্ণ পাণ্ডবের পরমাত্মীয়, আর পাণ্ডবদের যে মা বাবা প্রতুল নাম জানো? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেবের মায়ের নাম জানো? মাগো কি নাম মাগো? কুন্তি কি হয় কৃষ্ণের? পিসি। এবার পিসিমার কাছে প্রতিজ্ঞা করেছে, পিসিমা আমি আপনার পাঁচটি পুত্রকে যুদ্ধে নিয়ে যা হ্যাঁ যুদ্ধে নিয়ে যাব অক্ষত অবস্থায়, যুদ্ধের অবসানে যেইভাবে আপনার কাছ থেকে নিয়ে যাব ওইভাবে অক্ষত অবস্থায় আমি আপনার পঞ্চপুত্রকে আবার ফিরে দিয়ে যাব, এ আমার প্রতিজ্ঞা। তো তার স্ত্রীকে বললেন পাখিটি, বললেন ওগো বউ, এবার ভেবে দেখো, তারা পাঁচ ভাই, চার ভাই মাঠে যুদ্ধ করবে, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, চার ভাই মাঠে যুদ্ধ করবে, এক ভাই অর্জুন যেই রথখানা কৃষ্ণ চালাবে সেই রথের কোথায় পেছনে সে যুদ্ধ করবে। এবার ভেবে দেখো মাঠে চার ভাইকে কৃষ্ণ রক্ষা করবে, নিজের যে রথটা চালাবে সেই রথের পিছনে প্রিয় সখা অর্জুন যুদ্ধ করবে। মাঠে চার ভাই, নিজের পেছনে অর্জুন, চার ভাইকে রক্ষা করবে, অর্জুনকে রক্ষা করবে। নিজের উপরে বাণ আসবে, সেখান থেকে নিজেকে বাঁচাবে, নিজে রথ চালাবে, নাকি তোমার আমার মতো গাছের ডালে বাসা বেঁধে থাকা টোনা আর টুনটুনি পাখিরে রক্ষা করবে? বউ খেয়ে কাজ নাই, ওরা কিন্তু চঞ্চলা চপলা টুনটুনি পাখি, স্বামী স্ত্রী দুজন। বলছে চলো, এই কথায় বলে নারী জাতির মাথায় বুদ্ধি কম, তোমার কথা শুনে বউ লাভ নেই, চলো আমার বুদ্ধিতে আমরা পালিয়ে যাই, তবেই নিজের প্রাণ রক্ষা করা যাবে। বারবার বলছে ওকে আমার বউ, ওরে আমার সোনা বউ, টুনটুনি বউ, লক্ষ্মী বউ আমার, চল বউ চল, আমরা কুরুক্ষেত্রের মাঠ থেকে পালিয়ে যাই। কিন্তু মা গো, গোবিন্দের যারা ভক্ত তাদের তার কোনো ভয় নেই। তাই স্বামীর কথা না শুনে তিনি কুরুক্ষেত্রের মাঠেই রয়ে গেলেন ওই গাছের ডালে বাসায়। ওদিকে স্বামী বউকে ছেড়ে গর্ভবতী ছিলেন পাখিটি। কেমন অবস্থা মাগো? জামাই এসেছে মামুনি? আপনার স্বামী এখানে আসছে? তার স্বামী আসেনি। মামুনি আইছে? আসে নাই? এখানে কি বাপের বাড়ি এসেছেন না শ্বশুর বাড়ি? ও, তাহলে তো জামাই তো শ্বশুর বাড়ি। কিরে মা, বাবা আইছে? আপনার স্বামী আইছে? ওটা মা, কোনটা আমার স্বামী আসে নাই? এটা হাত তোলো দেখি। এই গ্রামে যার বাড়ি, রূপাপাতে কার কার বাড়ি? এগুলো কি সব রূপাপাতের মা? হ্যাঁ, সবগুলাই? আচ্ছা, অধিকাংশ। আচ্ছা, যেটা মায়ের স্বামী এখানে আসে নাই আর যেতেও দেরি হয়ে যাবে, হ্যাঁ এখানে। আচ্ছা, এই যে কিছু প্রসাদ আছে, আপনার প্রসাদ নিয়ে যাবেন। আচ্ছা, বাড়িতে গিয়ে যদি দেখেন মা, যে জামাইটা এখানে আসে নাই, বাড়িতে গিয়ে দেখেন দরজা খোলা আর জামাই অন্ধকার রাত্রে কোথায় গেছে খুঁজে পাওয়া যায় না, যায় না রে মা, খুঁজে পাওয়া যায় না। আরে কি পোড়া কপাল, মিছা গেলাম, হ্যাঁ ঝাঁটা পিটা কপাল, যদি ভাগবত আসরে না যেতাম তবে আমার জামাই হারাতো না। হ্যাঁ, গর্ভে বাচ্চা আছে, বাড়িতে গিয়ে দেখেন জামাই নেই। কিরে মা, ওই বিছানা আর ঘুমাতে পারবেন? স্বামী টোনা হঠাৎ নাই। এতদিন ধরে গাছের ডালের বাসায় স্বামী স্ত্রী দুজন মিলে কত সোনার সংসার করেছিলেন মা, হঠাৎ স্বামী পরিত্যাগ করে চলে গেলেন। এবার বিরহে বিরহিণী কাতরা টুনি পাখিটি, তিনি জগৎ স্বামীর প্রতীক্ষায় এবার গাছের ডালের ওই বাসা থেকে ধরিত্রী মাতার গর্ভে আশ্রয় নিলেন। তিনি মাটিতে নেমে খড়কুটা জোগাড় করে একটু গর্ত করে সেখানে বসবাস করতে লাগলেন। ওদিকে যে সমস্ত মামুনিদের জামাইগুলো আসে নাই, বাড়িতে যাওয়ার সাথে সাথে আপনাদের আপন পতির দর্শন লাভ হোক। চলুন আমরা কুরুক্ষেত্রের মাঠে নিচে নেমে পড়েছেন। নির্দিষ্ট দিনে যুদ্ধের দামামা বেজে উঠেছে চারিদিকে। পঞ্চ পাণ্ডবেরা এসেছেন, পাণ্ডব সেনা, অপরদিকে কৌরব সেনা। ভগবান রথ থামিয়েছেন আর অর্জুনকে বলেছেন, সখাহে, ওই দেখো মাঠের প্রান্তে বিরাট হাতি, অশ্বত্থামা নামক হাতিটা আছে। ওই হাতির গলায় বড় একটা ঘন্টা আছে, ওই ঘন্টাটি হ্যাঁ গান্ডীপের ধনু ধনুকে তীর যোজনা করে তুমি কেটে দাও। যে কথা সেই কাজ। ভাই ভীমকে বলেছেন, ভাই ভীম চলুন ওই ঘন্টাটি কাঁধে নিই। ঘন্টা কাঁধে নিয়ে চলে গেছে পাখির ওখানে। অর্জুন সখা জিজ্ঞাসা করছে, যুদ্ধ শুরু হয়নি, ঘন্টা দিয়ে কি হবে? ভগবান বললেন, আমার প্রিয় ভক্ত রয়েছে সেখানে, তাকে উদ্ধার করবার জন্য ওখানে যাচ্ছে। দেখুন মা বাবা গো, আঙ্গুলের অঙ্গুলি হালনে তুড়ি মেরে যিনি জগৎ ব্রহ্মাণ্ডকে উদ্ধার করতে পারেন, সামান্য একটা পাখি, তুচ্ছ একটা পাখি গোবিন্দের কাছ, গোবিন্দের ভক্ত, আর তার মর্যাদা দেখুন। বিশ্বের সেরা দুজন ভক্ত, বিশ্বের সেরা দুজন যোদ্ধা ভীম অর্জুনকে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে গাছতলায় টুনির ওখানে গিয়েছে।
ভগবান শ্রী গোবিন্দকে দর্শন করে টুনি কেঁদে কেঁদে রাঙ্গা চরণে লুটিয়ে পড়ে মিনতি করছে, হে নাথ, হে জগন্নাথ, হে অন্তর্যামীন জগৎ স্বামী প্রভু, তুমি তো আমার সকলেই জানো না, আমার স্বামী টোনা চলে গেছে, আপনি জগৎ স্বামী, আপনার প্রতীক্ষায় আমি এখানে প্রহর গুনছি, কৃপা করে আমার জীবন ধন্য করুন। আমি আপনার ওই রাঙ্গা চরণে আমি আমার মৃত্যুকে বরণ করতে চাই, আপনার চরণে আমি আমার প্রাণ বিসর্জন দিয়ে আমি আমার এই পক্ষী জনম সার্থক করতে চাই। ভগবান শ্রী গোবিন্দ বললেন, টুনি, তোমাকে আরো কিছুকাল থাকতে হবে। এই কুরুক্ষেত্রের যুদ্ধের অবসানে আমি তোমাকে উদ্ধার করবার জন্য এখানে আসবো। বললেন যে প্রভু, কিভাবে বেঁচে থাকবো এই ভয়ঙ্কর সামরিক যুদ্ধে? বললেন, এই যে একটা ঘন্টা ভীমের কাঁধে, বিরাট ছাতার মতো বা ঘন্টা, আর পাখিটা ছোট্ট পাখি, চড়ুই বাবুই পাখির থেকে ছোট টুনটুনি। আচ্ছা, তোমাকে এই ঢেকে দেওয়া হবে যে বাবা, হ্যাঁ ঢাকা গেল। আ বাবা, বাবা প্রতুল ঘুমাচ্ছ নাকি? বলছে তোমাকে ঘন্টা দিয়ে ঢেকে দেওয়া হবে। ভাই ভীমকে বলেছেন, ভাই ভীম ঘন্টা দিয়ে ঢেকে দিন। যেই ভীম পাখিটাকে ঘন্টা দিয়ে ঢাকতে গেছে বাবা, অমনি পাখি বাধা দিয়েছেন, প্রভু দাঁড়ান দাঁড়ান। বলে কেন? যে যদি আপনি আমায় ঘন্টা দিয়ে ঢেকে দেন তবে ঘন্টার ভিতর তো বেরিয়ে হতে পারবো না, আর কুরুক্ষেত্রের যুদ্ধ কতকাল চলবে, আর ওর ভেতরে না খেয়ে না খেয়ে তোমার অদর্শনে আমি তো মরেই যাব প্রভু, তবে তো আমার জীবন ধন্য হলো না। ভগবান শ্রী গোবিন্দ বললেন, মা সূচক, কোনো চিন্তা করো না, কুরুক্ষেত্রের যুদ্ধ কতকাল চলে চলুক, এইটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমার আশীর্বাদে ঘন্টার ভিতরে তুমি যতকাল থাকবে তোমার কোনো ক্ষুধা তৃষ্ণাই লাগবে না। এই যুদ্ধ শুরু হয়ে গেল মাত্র আঠারো দিন। এরে মা, জানো তোমরা আঠারো দিন যুদ্ধ হয়েছে? হুম? দুই কন্যা কিসে পড়ো? তোমরা কিসে পড়ো? তুমি? আচ্ছা। এবার আঠারো দিন যুদ্ধের অবসানে পদাতিক, গজারোহী, অশ্বারোহী, রথী, মহারথী সবাই ইচ্ছামৃত বরপ্রাপ্ত ভীষ্মদেব তিনিও সরসজ্জা শায়িত। তখনও রাখে কৃষ্ণ মারেকে ঘন্টার ভিতরে টুনি বেঁচে আছেন। ওদিকে কি মাগো গর্ভবতী বলছিলাম না, আঠারো দিনের মধ্যে দুটা ডিম পেরে ডিমে তা দিয়ে দুটো বাচ্চাও ফুটিয়েছে।